আষাঢ়ের শুক্লপক্ষে শ্রী বিষ্ণু শয়নী বা শ্রী পদ্মা একাদশী মাহাত্ম্য কথা। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত রয়েছে। ধর্মপুত্র যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের প্রতি বললেন, হে দয়াময়, আষাঢ়ের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য আমার কাছে বলুন।
ভগবান বললেন, এই একাদশীর নাম শ্রী বিষ্ণু শয়নী একাদশী। একদা দেবর্ষি পাদ নারদ ব্রহ্মার নিকটে গিয়ে তাকে প্রণাম করে বললেন, হে পিতামহ, আপনি শাস্ত্র বিশারদ, তাই জিজ্ঞাসা করছি, আষাঢ়ের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কি আমাকে বলুন। ব্রহ্মা বললেন, সূর্যবংশের পরম ধার্মিক রাজা মান্ধাতা পুত্রের সমান প্রজা পালন করতেন। কিন্তু সেই রাজ্যে এক অঘটন উপস্থিত হলো। 3 বৎসর ধরে রাজ্যে বৃষ্টি হলো না। অন্নাভাবে প্রজাগণ পীড়িত হয়ে রাজার কাছে দুঃখের কথা জানালে মান্ধাতা চিন্তা করেন, রাজার দোষে দেবতারা রুষ্ট হন আর প্রজাগণ কষ্ট পান। আমি নিজে জ্ঞানত কোনো পাপ করিনি, তথাপি প্রজার কল্যাণ করতে হবে। রাজা মান্ধাতা এমন কিছু চিন্তা করে করে কিছু প্রধান ব্যক্তিকে সঙ্গে নিয়ে অঙ্গিরার আশ্রমে গিয়ে ভক্তি ভরে মুনির চরণ বন্দনা করে বললেন, ধর্ম অনুসারে আমি পৃথিবী পালন করি, তথাপি 3 বৎসর রাজ্যে বৃষ্টি হচ্ছে না, অনাভাবে প্রজাগণ ক্ষয় পাচ্ছে। যে উপায়ে এই দুঃখ মোচন হবে সেই উপদেশ দিন। তখন ধ্যানযোগে মহর্ষি অঙ্গিরা অনাবৃষ্টির কারণ জ্ঞাত হয়ে বললেন, হে রাজন, এখন সত্যযুগ চলছে, বিপ্র ব্যতীত অন্যের তপস্যা সিদ্ধ হবে না। কিন্তু বর্তমানে এক শূদ্র তপস্যা করছে, সেই অপরাধেই এমন অবস্থা হলো, কাজেই তাকে বিনাশ করলে রাজ্যে বৃষ্টিপাত হবে। মুনির কথা শুনে পরম ধার্মিক রাজা এমন কর্ম করতে রাজি হলেন না। নৃপতির এমন মনোভাব দেখে জেনে মুনিবর অন্য এক উপায় জানালেন। আষাঢ়ের শুক্লপক্ষে শ্রী বিষ্ণু শয়নী নামে একাদশী ব্রত পালন করলে জগতের মঙ্গল হবে। মহর্ষির এই উপদেশ পেয়ে রাজা হলেন খুব খুশি। সকল পরিবার পরিজন, আপ্তবর্গ, এমনকি প্রজাগণও সেই ব্রত শ্রদ্ধায় পালন করলেন। আর সেই ব্রতের প্রভাবে সুবৃষ্টি হলো, প্রচুর শস্যও জন্মালো। এই একাদশী হতে ভক্তগণ চাতুর্মাস্য ব্রত পালন করেন। এই ব্রতকালে রাধাষ্টমী, জন্মাষ্টমী, বামন দ্বাদশী ব্যতীত অন্যান্য দিবসে হবিষ্যান্ন গ্রহণ করে নিত্য কীর্তন নর্তন করলে শ্রীহরি পরম প্রীত হয়ে ব্রতীকে গন্ধর্ব লোকে প্রেরণ করেন। শ্রীহরির মন্দিরে ত্রিসন্ধ্যায় যেই ব্যক্তি 108 বার গায়ত্রী মন্ত্র জপ করেন, তার কোটি জন্মের পাপ বিধৌত হয়, অন্তিমে গোলকধামে গমন করেন।
ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সকলেই একাদশী পালন করুন, ভগবান আপনাদের মঙ্গল করবে। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।